আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আর নয় দূর দূরান্ত, এখন আপনার নিকটস্থ শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন গরু ও ছাগলের খড় ও ঘাস কাটার মেশিন। তাই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিন। মেশিন হাতে পাবার পরে টাকা পরিশোধের সুব্যবস্থা রয়েছে, তাই অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে ফোন দিয়ে বিস্তারিত তথ্য সহ সকল কিছু জেনে নিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা কাভার যুক্ত, একটা কাভার ছাড়া, দুইটা মেশিন আজকে এক জায়গাতেই দেখতে পাচ্ছেন। এর আগে এই ভাইদের মেশিন দিয়েছি, তার জন্য আবারও এই ভাই দুইটা মেশিন নিচ্ছে, মানে তেনার চাচাতো ভাই মেশিন দুইটা নিবে। একজনা একটা মহিলা চালাবে সেই জন্য কাভার যুক্ত নিচ্ছে, আর একজনা বাড়িতে পুরুষ মানুষ আছে সে কাভার বাদায় নিচ্ছে। তো এই মেশিনগুলোর দাম সহ সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা গরুর জন্য গরুর খড় ও ঘাস কাটার মেশিন নিতে চান, আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিনগুলো দিয়ে থাকি। এই মেশিনটার মডেল নাম্বার হচ্ছে টাটা সিক্সটি সেভেন, দেখতে পাচ্ছেন Tata sixty seven model number. এই মেশিনের আমরা এই মেশিনগুলাই আজ থেকে দশ বছর ধরে এই মেশিনগুলাই কেন বিক্রি করি, কারণ হচ্ছে এই মেশিনগুলো সম্পূর্ণ মাইল স্টিল ঢালাইয়ের মেশিন এবং প্রতিটা অংশে ঝালাই ধরে, মেশিনের প্রতিটা অংশে ঝালাই ধরে, ঝালাই ছাড়া বালির ঢালাই দেয়, বালির ঢালাই আমরা বিক্রি করি না। যে বিয়ারিংগুলো দিই, এই বিয়ারিংগুলো মনে করেন জেড বিয়ারিং। অন্যান্য মেশিনের যদি বিয়ারিংগুলো পুরাতন যে পাওয়ার টিলারের বিয়ারিং দেয়, সেই বিয়ারিং দিলে পরে এক হাজার টাকা মেশিনের দাম কমে যায়। এই জন্যে আমাদের সব কিছু গুণে মানে একটু ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ একটা মেশিন যদি একজনের কাছে ভালো দিতে পারি, আরও পাঁচজনা এই মেশিনগুলো নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন পূজারি কোম্পানির অরিজিনাল খোদাই করে লেখা আছে পূজারি কোম্পানির, পূজারি কোম্পানির ব্লেডগুলো আমরা দিয়ে থাকি। এবং মোটরগুলো দিই এসিআই নেয়, কেউ আরএফএল নেয়, গাজি নেয়, যে যে কোম্পানির মোটর নেয় আমরা সে কোম্পানির মোটর দিয়ে থাকি। এগুলা এক ব্লেড লাগালে এক ইঞ্চি পরিমাণে খড় কাটবে এবং যদি দুই ব্লেড লাগান সেক্ষেত্রে খড়ের পরিমাণ আসবে হাফ ইঞ্চি। আর এই মেশিনগুলা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিনগুলো দিয়ে থাকি এবং হাতে তিনটা ডাল রেঞ্জ, একটা রেত এবং পাঠানো খরচও আমাদের। সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো দিই। আপনারা চাহিদা মাত্রই আমরা এই মেশিনগুলো পাঠাই দেবো। আমাদের বিকাশে দুই হাজার টাকা অগ্রিম করতে হবে, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। আর যদি মনে করেন যে একবারে টাকা দিবেন, তাহলে পরে আপনারা দোকানে এসে কিছু টাকা অগ্রিম করে দেবেন, বা সম্পূর্ণ টাকা দিয়ে গেলে আমরা মেশিন পাঠাই দেবো। বা আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর সরকারি কলেজ মোড়ে, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এই মেশিনটার দাম আসবে একুশ হাজার পাঁচশো, এটার দাম আসবে তেইশ হাজার পাঁচশো। পাঠানো খরচ আমাদের, সাথে তিনটা ডাল রেঞ্জ, একটা রেত পাবেন এবং সকল খরচপাতি সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।